মহাকর্মীরা কর্মীর পথে, কর্মের পথে, কর্মের ধারায় সবাই এগিয়ে যাচ্ছে অনন্ত গতির পথে। তাই তোমরা সংসারের কর্তব্য রক্ষা করে জীবন যাত্রার পথে অবসানের পথের পথিক যখন সবাই যেতে যখন হবে, বিশ্বের সৃষ্টির যেই ধারায় প্রবাহিত সেই ধারাই, সেই ধারার গতির ভিতর দিয়ে হচ্ছে মহান সুখ। তোমরা বসো, বসে পড়ো, এখানে যেখানে এদিকে এদিকে এসে বসে পড়ো সবাই। তোমরা বসে চোখ বুজে সবাই মনে মনে চিন্তা করো, সেই মহাকাশ আকাশের দিকে যাচ্ছ, শূন্য পথে, কোনো রূপ নাই, কিচ্ছু নাই। তোমরা আপন মনে আপন গতিতে এগিয়ে চলছ, আর মনে মনে জপ করো।
Manipur Manipur সবাইকে নিয়ে যাচ্ছে সেই পথের পথিক, যাওয়ার সময় শুধু ত্রিশূল হস্ত প্রণব মন্ত্র হুঙ্কার ধ্বনি নাদ বীজমন্ত্র ত্রিনয়নের ধারা ধারা আর সময় নয়, সময় ভাবে শ্রী তোমাদের সেই Ram Narayan Ram Ram Narayan Ram Ram সে নারদ এই মহাকাশের মহাসারগ্রাম, সেই মহানাম মহাকাশ Ram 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 Narayan Ram Ram Narayan Ram ত্রিশূল হস্তে করে লিখিলেন শিব স্বয়ং। কি লিখিলেন? মহাপ্রলয় এ রাম নারায়ণের উপরে তোমাদের কত জোর দেওয়া হচ্ছে, কতবার বলা হচ্ছে, এই রাম নারায়ণ শুধু এখানকার নয়, মহাকাশের মহাসরগ্রাম এই এই মহাসরগ্রাম রাম নারায়ণ রাম, মহাকাশের সরগ্রাম। মহামন্ত্রের মহাসুর Ram Narayan Ram Narayan Ram Narayan Ram. তোমাদের সেই মন ভীতং যথা ভজাভীতং যদোষ সদধবরম ধারথে জদং জদ সাধনা নমো রাম রাম
আপনি এখন ক্লাস করছেন, পরে
যবে মন বসুক বা না বসুক তাতে কিছু আসা যায় না। অবিরাম তোমরা সে রাম করে যাও, তাতেই তোমরা সুর খুঁজে পাবে। এ সুর হচ্ছে অনন্ত মহাকাশের সুর, এই ধ্বনি হচ্ছে সেই নাদধ্বনি। তাই মূলাধার থেকে সহস্রারের এই ধ্বনি আপন গতিতে বয়ে চলছে মহাকাশে। সে হচ্ছে ও Ram Narayan Ram. Ram Rangradham Varasasara Ram Narayan Ram. Ram Ram Narayan. Ram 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 Ram. এই মহাশূন্যের পথে সবাই আমরা যাচ্ছি, সবাই সেই সুরের সাধনায় চলছে। আমাদের সাথে শুধু সেই রাম নারায়ণ রাম, এই হলো আমাদের পরম জ্ঞান। রাম নারায়ণ Ram Narayan Ram. এই মন্ত্র জপ করবে, দেখবে কোথা থেকে এক আনন্দ, কোথা থেকে এক মহাশান্তি আপন মনে বইতে থাকবে। এই দুঃখের সংসারে, আঘাতের সংসারে, প্রতিঘাতের সংসারে দুঃখ পেতেই হবে, দুঃখ ছাড়া জীবন নয়। তোমরা সেইভাবে ধীর স্থির হয়ে অচল অটল হয়ে তোমরা চলবে। শান্তি কুড়াতে গিয়ে শান্তি খুঁজে পাবে না, শুধু অশান্তি কুড়াতে হয়, ঝঞ্ঝট কুড়াতে হয়। ব্যথায় বেদনায় জর্জরিত সংসার সমাজ, সেই সমাজ থেকে এক পরমানন্দের পরম সুরের সন্ধান না পাওয়া অবধি এই জীবলোকে জীবের ব্যথা যন্ত্রণায় কাতর হতে পারে। আজকের এই সমাজে কত ভুল বুঝাবুঝি, কত দ্বন্দ্বের মাঝে তোমরা চলছ, কিন্তু এর সমাধান কোথায়? সংসারের ঝঞ্ঝটি শেষ হয় না, তারপরে তো এগুলো। কিন্তু তোমাদের সুর সংসারে রয়েছে, এই সুর দিয়েই অনন্ত সুরকে ধরতে হবে। তাই ঠাকুর তোমাদের যতটা পারছেন গুছিয়ে দেওয়ার চেষ্টা করছেন। ব্যথায় বেদনায় দুঃখে কষ্টে আমরা সবাই একত্রিত হয়ে বাস করছি, কিন্তু আর তো সময় নাই, সময় তো চলে যাচ্ছে। তাই তোমরা এক হয়ে এক সুরে যেই বেদ প্রচারে নেমেছ, সেই বেদ প্রচার ঘরে ঘরে দ্বারে দ্বারে শাখায় প্রশাখায় ছড়িয়ে দাও, তোমরা ভাসিয়ে দাও, বিবাদ বিচ্ছেদ ভুলে যাও। এই থাক, তোমরা তোমরা যখন আসবে আস্তে আস্তে।
Ram Narayan Ram.
আমি বলে যাচ্ছি, আমি বলে যাই, আমি বলে যাই, তোমরা এই সুরটাই তোমরা নেও। Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Narayan Ram. Radha Radha Sarva Ram Ram. Ram Narayan Ram Ram Radha Padam Dhava Sama Radha Rama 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 Ram Vedadhara Dhama Sadha Ved Ram Ram Shetam Bhuparadhara Shivati Sadhana নিজ হস্তে লিখিলেন হিমাভরা রাম সদা রাম
Ram Narayan Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram
Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan
Ram Narayan Ram
Ram Narayan
তোমরা এইভাবে নাম করতে করতে তোমরা সেই পথিক এবং যাত্রী হয়ে অবিরাম তোমরা চলছ, মনে মনে ভেবে নিয়ে সেইভাবে নাম করে যাবে। সেই আকাশ মানে দুই বাহু তুলে তোমরা শুধু তাকিয়ে আছো, হে মহাকাশ, হে মহান, হে সচেতন, হে চেতন, যেই শালগ্রাম নিয়ে আমরা বসে আছি দিবারাত্র সেই নামের মাধ্যমে তোমায় ডাকছি। তুমি ফাঁকা, তুমি অসীম, তাই তাই সেই শালগ্রাম নিয়ে আমরা সেই মহানাম, সেই রামনাম আমরা অবিরাম গতিতে কাজ করে যাচ্ছি। তাই তাই তোমরা শুধু বলবে Ram Narayan Ram
Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram
Ram Narayan Ram
Ram Ram Ram Radha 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 Ram হে Ram Ram
Narayan Ram
Ram Narayan Ram
Ram Narayan Ram
ত্রিশূল রাধা রাম রাধা রাম রাম হে রাম রাম রাধা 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 রাম হে রাম রাম
Ram Narayan
Ram Narayan Ram.
Ram Narayan Ram.
এই মহাকাশের মহাসারগ্রাম বল সবে রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram.
Ram Narayan Ram.
Ram Narayan Ram.
এই নাম তোমরা সর্বদা সদা ছড়িয়ে দেও। সেই মহাতীর্থের মহাযাত্রিক তোমরা, বেদের সার কথা সার মর্ম, এটি হলো একমাত্র নাম। এই নামে কোন দেব দেবতার বালায় নাই, এই নামে কিছুই নাই। আবার রয়েছে মহাকাশের মহাভরপুর মহাচেতনায়, সচেতনায় সেই ভরপুর হয়েছে নাম। এই সারগ্রাম তোমাদের দেওয়া হয়েছে, এর ফল তোমরা পেতে বাধ্য, এর ফল পেতে বাধ্য। দুঃখের মাঝে ব্যথার মাঝে চলছ, এ ফল পেতে তোমরা বাধ্য। তাই তোমাদের কাছে আমি চাষি, খেতি, কুলি, মজদুর হয়ে তোমাদের পাশে আছি। আমি খনির কর্মী, আমি শুধু সম্পদ তুলে তোমাদের কাছে দেব, তোমরা তা দিয়ে সর্বত্র এই মহামূল্যের মূল্যের নাম প্রচার করে সমাজকে সুন্দর করার চেষ্টা করো। আজ আমি ক্লান্ত, ক্লান্ত শুধু আজ নয়, বেশ কয়েক মাস যাবৎ ক্লান্ত হয়ে আসছি। বহু জায়গা থেকে মিটিং আসছে, যোগ দিতে পারছি না। তোমরা সেইভাবে গুছিয়ে নিও। তোমরা দেখা করবে, যারা দীক্ষা নেবে তারা দীক্ষা নিয়ে নিও, আর যারা দর্শন আছে শুধু চোখ করে শুধু প্রণাম করে চলে যাও। একটি নাম করে করে শুধু চলে যাও। প্রণাম Ram Narayan আসো তো, Ram Ram Narayan Ram Narayan Ram.
Narayan Ram. জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী।